Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো কালকে পঁচিশে ডিসেম্বর, তাই আমি আজ বানাবো ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। আর কি মেজারমেন্টে cake বানালে cake একদম তুলোর মতন নরম তুলতুলে হবে সেটাও কিন্তু আমি আজ আমার রেসিপিতে জানাবো। সবার প্রথম আমি দুটো কমলা লেবুর রস বার করে নিয়েছি, তার মধ্যে আমি ড্রাই ফ্রুটগুলোকে সোক করে রেখে দেব এক ঘন্টার মতো। এখানে আমি বেশ কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি রং বেরঙের টুটি ফুটি, কিছুটা মোরব্বা নিয়ে নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি আর বেশ কিছু চেরি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম ড্রাই ফ্রুট থাকবে আপনারা সেই সব ড্রাই ফ্রুট দিয়ে অনায়াসে কিন্তু এই কেকটা বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি মোরব্বাগুলোকে খুব ছোট ছোট করে কেটে নেব। সঙ্গে আমি চেরিগুলোকেও গোল গোল করে একটু ছোট ছোট করে কেটে নেব। চেরি আর মোরব্বাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি সব ড্রাই ফ্রুটগুলোকে কমলা লেবুর রসে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে এগুলো একটু ফুলে যায়। তবে সব ড্রাই ফ্রুটগুলো আমি ভেজাবো না, একটু করে রেখে দেবো cake ডেকোরেশনের জন্য। ভালো করে হাতা দিয়ে একবার নাড়িয়ে নেব এবং এগুলোকে আমি ভিজতে দেব। cake বানাবার সময় যদি কোনো বাটি বা মেজারমেন্ট কাপ থাকে, সেই মাপ অনুযায়ী যদি সব কিছু মেপে নেন তাহলে কিন্তু cake একদম পারফেক্ট হবে। এখানে সবার প্রথম আমি এক কাপের মতন চিনি নিয়েছি, তার মধ্যে সামান্য একটু চিনি আমি রেখে দেবো আর বাদবাকিটা আমি কিন্তু পাউডার সুগার করে নেব, মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন এইটুকু চিনি কিন্তু আমি রেখে দিলাম। কাপের মধ্যে যে চিনিটা আছে সেই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব।
তাহলে cake এর মধ্যে যে একটা বাদামি রং থাকে সেই সুন্দর রংটা কিন্তু এই চিনির ক্যারামেলেই আসে। তাই প্রথমে আমি গ্যাস অন করি না, চিনিটা প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপর এবার আমি গ্যাস অন করে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছি। যতক্ষণ না চিনিটা গলতে শুরু করবে ততক্ষণ কিন্তু আমি চিনিটাকে হাতা দিয়ে টাচ করব না। আর বাকি চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে পাউডার সুগার করে নিয়েছি। চিনি এবার একটু একটু গলতে শুরু করেছে দেখুন। এবার আমি হাতা দিয়ে ভালো করে চিনিটাকে নাড়াচাড়া করব এবং যতক্ষণ না চিনিটা পুরো গলে গিয়ে একটা বাদামি রং ধরে ততক্ষণ কিন্তু এভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু কোনো প্রকার আমি এখানে জল দেব না। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো থাকবে আর চিনিটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। চিনিটা একবারে গলে গেছে। এবার আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একটা সুন্দর মধুর মতন বাদামি রং ধরে। আর দেখুন আস্তে আস্তে কিন্তু বাদামি রং হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এক কাপের মতন, মানে যে কাপে মেজার করে আমি চিনিটা নিয়েছিলাম সেই কাপের মাপ করে আমি এক কাপের মতন জল এর মধ্যে দিয়ে দেব। চিনিটা পুরো ক্যারামেল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক কাপের মতন জল দিয়ে দেব। এবার কিন্তু অনবরত আমাকে হাতা দিয়ে নাড়তে হবে। এই যে শক্ত হয়ে গেল চিনিটা, এতে কিন্তু ঘাবড়াবেন না, এটা কিন্তু অনবরত নাড়লেই কিন্তু গলে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু অন থাকবে, লো ফ্লেমে থাকবে। অনবরত এভাবে নাড়তে নাড়তে দেখুন এই চিনির যে ঢেলাটা সেটা কিন্তু আস্তে আস্তে গলে তরল হয়ে যাবে এবং সুন্দর একটা ক্যারামেল কালার তৈরি হয়ে যাবে। এটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ এটা কিন্তু গলতে একটু সময় লাগবে, হাতায় যে চিনিটা লেগে আছে। চিনিটা পুরো গলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং এটাকে আমি ঠান্ডা হতে দেব। একটা বড় মিক্সিং জার নিয়ে নিলাম। এবার যে কাপের মাপ করে আমি চিনি মেজার করেছিলাম সেই কাপের মাপ করে কিন্তু আমি অন্যান্য উপকরণগুলোও নেব। একটাই কিন্তু মাপ থাকবে। এই কাপের মাপ করেই আমি কিন্তু এক বাটির মতন হালকা গরম দুধ নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচের মতন সাদা তেল। এখানে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা আমি পুরোটাই ঢেলে দেব।
দিয়ে দেব এক চামচের মতন ভ্যানিলা এসেন্স। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে এগুলোকে আমি কিন্তু ফেটিয়ে নেব। দু তিন মিনিট ধরে ফেটালেই হবে, যাতে দুধ আর তেলটা একদম মিশে যায়। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে কাপের মাপ করে সব মেজার করছি সেই কাপের মাপ করেই এর মধ্যে দিয়ে দেব দু কাপের মতন ময়দা। ওই মেজারিং কাপের মাপ করে এটা দু কাপ ময়দা। এবার ময়দাটাকে দেওয়ার আগে আমি ভালো করে কিন্তু চালনি দিয়ে চেলে নেব। cake তৈরির সময় ময়দাটাকে ভালো করে চেলে নিতে হয় যাতে কেকের মধ্যে কোনো লাম্পস না হয়। যেহেতু আমার চালনিটা ছোট তাই আমি দুবারে এভাবে চেলে নেব। ময়দা চালা হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চামচেরও কম দিয়ে দেব আমি দালচিনির গুঁড়ো। সঙ্গে এক টুকরো আমি জায়ফল নিয়ে সেটাকে আমি কুড়নি দিয়ে ভালো করে কুড়ে নেব। এই জায়ফল আর দালচিনি দিলে cake এ কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে। আপনারা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন। আবারও হ্যান্ড হুইস্কের সাহায্যে এবার ময়দাটাকে ভালো করে দুধের মধ্যে ফেটিয়ে নিতে হবে। ততক্ষণ ফেটাতে হবে যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে যায়। ময়দাটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব চিনির ক্যারামেলের সিরাপটা, পুরোটাই দিয়ে দেব। তারপর আবারও আমি ফেটাতে শুরু করব যাতে কোনো লাম্পস না থাকে ময়দার। পাঁচ সাত মিনিট খুব ভালো করে ময়দাটাকে আমি ফেটিয়ে নিয়েছি আর দেখুন ব্যাটার কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এতে কিন্তু আর কোনো প্রকার লাম্পস নেই। এর মধ্যে এবার আমি সোক করে রাখা সব ড্রাই ফ্রুটগুলো ঢেলে দেব কমলা লেবুর রস সমেত। ভালো করে এবার এই ড্রাই ফ্রুটগুলোকে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব।
কেকের ব্যাটার আমার রেডি, তবুও কিন্তু এখনও আমি দুটো উপকরণ এখানে মেশাইনি, পরে মেশাবো। এখন আমি cake টিনটা রেডি করে নেব। একটা মাঝারি আকারের আমি cake টিন নিয়ে নিয়েছি এবং দেখুন আমি বাটার পেপারটা আগে থেকেই কেটে রেখেছি। cake টিনের মধ্যে সামান্য একটু তেল নিয়ে নেব এবং হাতের সাহায্যে ভালো করে cake টিনের মধ্যে আমি বুলিয়ে নেব এবং কিনারাগুলোতেও ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। তেল মাখিয়ে নেওয়ার পর বাটার পেপারটাকে আমি ভালো করে এর মধ্যে প্রেস করে দেব এবং উপর থেকে আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেব। বাটার পেপারের উপরেও আমি দেখুন একটু করে তেল কিন্তু এভাবে মাখিয়ে দিচ্ছি, যাতে কেকটা অনায়াসে উঠে আসে। টিনের কিনারাগুলোতেও আমি ভালো করে এভাবে পেপার কিন্তু দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে একটা ডেকচি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেব এবং নুনটাকে চারিদিকে এভাবে আমি স্প্রেড করে দেব। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব এবং ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে একটু গরম করে নেব। কেকের ব্যাটারটা cake টিনে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন বেকিং পাউডার আর হাফ চামচেরও কম একটু বেকিং সোডা। এই দুটো উপকরণকে অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে দিয়ে দেব এক ছিপির মতন ভিনিগার। এবার একটা হাতা দিয়ে ভালো করে এই দুটো শুকনো উপকরণকে আমি ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব বেশি কিন্তু আর নাড়াচাড়া করার দরকার নেই, একবার ভালো করে মিশিয়ে দিলেই হবে। তারপর এটাকে cake টিনে আমি ঢেলে দেব। কেকের ব্যাটারটা এবার আমি cake টিনে ঢেলে দেব। তবে হ্যাঁ, একদম পুরো ভর্তি ভর্তি করে ঢালা যাবে না, একটু উপর থেকে কিন্তু ফাঁকা রাখতে হবে, কারণ এটা কিন্তু ফুলে উঠবে যখন বেক করতে দেব, তাই একটু ফাঁকা রাখতে হবে উপর থেকে। ড্যাব ড্যাব করে দিলাম। তারপর একটা কাঠির সাহায্যে এভাবে আমি একটু ব্যাটারটাকে নাড়াচাড়া করে দেব, যাতে ভিতরের এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার আস্তে আস্তে আমি cake টিনটাকে ডেকচির ভিতরে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম আমি কিন্তু পুরো লো করে দিয়ে এটাকে আমি বেক হতে দেব।
পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে এর মধ্যে উপরে এবার আমি কিছু শুকনো ড্রাই ফ্রুটস সাজিয়ে দেব। আমি প্রথমেই কিন্তু ব্যাটারের মধ্যে দিইনি, কারণ যখন এটা cake টা ফুলে উঠবে তখন কিন্তু সব ড্রাই ফ্রুটগুলো তলায় চলে যায়। তাই যখন cake টা একটু শক্ত হতে শুরু করে পাঁচ মিনিট পরই উপরে কিন্তু ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে দিতে হবে, তাহলে উপরের ড্রাই ফ্রুটগুলো কিন্তু উপরেই থাকবে, সেগুলো আর cake এর ভিতরে ঢুকে যাবে না। তাই পাঁচ মিনিট পর এই কাজটা করতে হবে। আর cake টিনটা দেওয়ার পর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোয়ে থাকতে হবে। লো ফ্লেমেই কিন্তু cake টাকে বেক করতে হবে। উপর থেকে ড্রাই ফ্রুটগুলো সব আমি সাজিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে এবার বেক হতে দেব, আর কিন্তু আমি একদমই ঢাকনা খুলব না। cake টা বেক হতে আমার প্রায় পঞ্চান্ন মিনিট সময় লেগেছিল, মানে এক ঘন্টার মতন। আগেও আমি চেক করেছি, তখন কিন্তু cake টা কাঁচা ছিল। এবার আমি ঠিক এক ঘন্টা পর cake টাকে আরও একবার চেক করে নেব কাঠির সাহায্যে, দেখব কিনা ঠিকমতো বেক হয়েছে কিনা। cake টা একবারে ঠিক বেক হয়েছে। দেখুন কাঠির মধ্যে কিন্তু কোনো ব্যাটারের অংশ লেগে নেই, একদম শুকনো কাঠি বেরিয়ে এসছে। cake ঠিকমতো বেক হয়ে গেছে। cake টাকে আমি ডেকচি থেকে বার করে নিয়েছি। এখন cake টা গরম আছে, তাই ঢাকা দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। cake ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি ডিমোল্ড করে নেব। প্রথমে ছুরি দিয়ে আমি কিনারাগুলো এভাবে কিন্তু একটু ছাড়িয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে এটাকে আমি উল্টে cake টাকে বার করে নেব। চারিদিক থেকে বাটার পেপারগুলো এবার আমি ছাড়িয়ে নেব। cake টা আমি আপনাদের একটু কেটে দেখাই। দেখুন কাটার সময় বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর স্পঞ্জি হয়েছে। এমনি সঠিক মেজারমেন্টে আপনারাও বানিয়ে ফেলতে পারেন এরকম নরম তুলতুলে স্পঞ্জি ফ্রুট কেক। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।